নজরুল ভাই, মোর না টাহা এক সেট ঠেক, মোর করে টাহা হাওলাত দিতে পারো? তোর দিয়ে দিমু, 2 দিন পরে তোর টাহা দিয়ে দিমু।
ঠিক আছে, এই 2 দিন পরে টাকা দিস, এই টাকা দিলাম ধর।
ভাই, এটা কি খাইতে দেছেন না দালান গাঁততে দেছেন ভাই? ভাই, আর একটু বাড়াই ছাড়াই দেন এই এককালে।
যা দে আর ওই দিছি, ওই নেলে নাও, না নেলে নাই, যাও।
ভাই, তাই এই যে যেটা দেছেন না আপনি, এটা মোড়াইলে ভাই পুষ্ট হইবে, এটা মোড়াই আপনি পুটকির মধ্যে হান্দাইতেন। টাকাটা নেন, আপনার টাকা লাগবে না।
আয় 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 আয়, এদিকে আয়, নেই 100 টাকা নেই। আরে ভাই, টাকাটা দিবি না?
ভাই, টাকাটা নিয়ে আমি তো কিছু করতেই পারলাম না, এই মাত্র নিলাম টাকাটা, আবার তুমি চাও।
আচ্ছা যা তাই। আরে ভাই, টাকাটা দিবি না?
ভাই, টাকাটা এই মাত্র নিলাম ভাই, টাকাটা দিয়ে কিছু হরতেও পারি নাই, আমি তাই কোনো মানে দায়িত্ব পারি নাই ভাই। আপনার মধ্যে কোনো বিবেক নাই মিয়া, আপনি টাকাটা খালি চাইতেই আছেন, টাকাটা খালি চাইতেই আছেন।
ভাই, আমার ভুল হইছে, আমি বুঝতে পারি না তোর পেটে এত খিদে। আচ্ছা, 2 দিন পর দিস তাই। ভাই, টাকাটা দিবি না?
ভাই, টাকাটা এই মাত্র ভাই নিতে পারলাম না টাকাটা ভাই। আপনি মন করে 100 ফিট চাইতেন মিয়া, আপনি মোড়াই মিয়া পুটকির মধ্যে আন যাইতেন, ধরেন আপনার টাকা লাগবেই না।
টাকাও দিলাম, অপমান হইলাম, বুঝো মনে হয় আবার টাহা চাও।